আপনারা অনেকেই দেখতেছেন এবং শুনতেছেন যে ফ্রি মোড পাওয়াই যায় না, শুধু পেড আর পেড। তো আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আজকে ফ্রির মোড, সেটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে রিলিজ করা হবে আর কি, এবং রিলিজ হয়ে গেছে। তো আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে ডাউনলোড লিঙ্ক দেওয়া আছে, শুধু আমি দেখাচ্ছি এবং একটা স্ক্রিন দিতেছি হানিফের নিউ প্যান্টের আর কি। তো এগুলো কিন্তু পেড একটা মোড, তো আপনাদের কাছে কিন্তু কিছু ওয়াচ টাইম এবং সাবস্ক্রাইবারের জন্য কিন্তু পেড মোডগুলো কিন্তু ফ্রিতে রিলিজ করা হচ্ছে আর কি। তো আপনাদের জন্যই কিন্তু এগুলো রিলিজ করা হচ্ছে। এখন আপনারা যদি আমাদের কথা শোনেন তো আমরাও কিন্তু আপনাদের কথা শুনবো। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের এন্ডতেই বলে দিয়েছি আজকে কিন্তু পেইডের যেগুলো মোড ছিল ওগুলোর ভিতর থেকে কিন্তু আজকের এই মোডটা কিন্তু একটা, সেটা কিন্তু একদম ইটিএস টুর মতন লাগে আর কি। এবং ড্যাশবোর্ডটা আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন। এই মোডটা আজকে আপনাদের মাঝে শেয়ার করতে চলেছি আমি, এবং এটার সাথে একটা কিন্তু হানিফের নতুন একটা পেন্ট যেটা আমি শেয়ার করবো আপনাদের সাথে। তো স্ক্রিনে ফুল ক্রেডিট আর কি এফ এফ হাসান গেমিং, তো ওনার ইউটিউব চ্যানেল থেকে আমি নিয়েছি এবং পারমিশন নেওয়া আছে। তো এই মোডের জন্য কিন্তু স্ক্রিনটা একদম পারফেক্ট ভাবে হয়ে যায় আর কি। তো মোডটার ড্যাশবোর্ড এবং সবকিছু দেখতে পারতেছেন অনেকটা সুন্দর, এবং এটা কন্ট্রোলিং যেটা, এটা কিন্তু দশে দশ দিবেন আর কি। আর ব্রেক যেটা আছে আর কি, এটাতে কিন্তু আপনার হান্ড্রেডে হান্ড্রেড দিতে পারবেন আর কি। আমার তরফ থেকে যেটা আমার মনে হয় সেটাই আপনাদেরকে কিন্তু জানাতে চাই আর কি। তো আমার কাছ থেকে কিন্তু মোডটা কিন্তু সবকিছুই দশে দশ লাগছে আর কি। এবং আমার যে মোডটা খারাপ দিক লাগছে আর কি, তো ডান দিকে যে ইন্ডিকেটর আছে, যে টিমস টিমসকে লাইট মারে আর কি, তো এটার সাইড আপনার জুম করে দেখবেন, দেখবেন খুব বাজে দেখাচ্ছে আর কি। তো এটা আমার কাছে খুব খারাপ লাগছে। তো আপনাদের কাছে ইনশাল্লাহ ভালো লাগবে মোডটা। এবং মোডটা কিন্তু আমি ভিডিও লিঙ্ক অবশ্যই দিব, কিন্তু এই মোডটা আপনাদেরকে কিন্তু ফেসবুক থেকে আর কি ডাউনলোড করতে হবে। সেখানে কিন্তু কোনো রকম পাসওয়ার্ড দেওয়া হয় নাই, যেহেতু পেড মোড হিসেবে এটা ফ্রি দেওয়া হয়েছে, কিন্তু তাও পাসওয়ার্ড দেওয়া হয়নি। আশা করছি বুঝাইতে পারছি আপনাদেরকে। আমি কিন্তু অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু চলে যাব আর কি, আমাদের যে মূল ভিডিও আছে আর কি, মোডটা কেমন এবং কন্ট্রোলিং কেমন এগুলো সব। তো মোডটা স্পিড আর কি, তো আমি কিন্তু এটা কিন্তু সর্বোচ্চ তুলে দেখিনি আর কি। আমি সর্বোচ্চ কিন্তু একশো আশি থেকে নব্বই এরকম বোধহয় তুলছি, সেটা আমার মনে নেই। আর আমার একটা জিনিস ভুল হয়ে গেছে, ভিডিও শুরুতে বলা লাগতো আর কি, সেটা এখন বলতেছি। তো যারা এই গেমটি সেট আপ করতে পারেন না বা এই গেম সম্পর্কে কিছুই জানেন না, তাদের জন্য আমি একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো নিচে। যারা গেম সম্পর্কে কিছুই জানেন না তারা এই ভিডিওটি দেখুন। তো ইনশাল্লাহ ওই ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু গেম সেট আপ করার পর এই হানিফ বাসটা আপনারা সেট আপ করে নিতে পারবেন আর কি। তো আমি আর বেশি দেরি করলাম না, তো চলে যাই আমাদের যে হানিফ বাসটা, ওইটা কেমন একটু দেখে আসা যাক। তো চলেন। তো দেখতে পারতেছেন এই যে আমাদের এইটাই কিন্তু সে মোড আর কি। তো এখানে দেখতে পারতেছেন ফুসো লেখা আছে। তো আসলে এখানে কিন্তু এই মোডটাতে ফুসো হিনো দুইটাই করা যায়। তো এটা কিন্তু স্ক্রিনে কাজ কিন্তু এফ এফ হাসান গেমিং করেছে। তো স্ক্রিনটি শুধু আমি এই মোডে বসাই দিচ্ছি আর কি। আর দেখতে পারতেছেন এটা যে ব্যাক ফিনিশিংটা, তো দেখতে পারতেছেন খুব সুন্দর কিন্তু করা হয়েছে। আর এখানে যে ইন্ডিকেটর গুলো জ্বলতেছে দেখতে পারতেছেন অনেকটা রিয়েলিস্টিকের মতন ফিল দেয় আর কি। তো এখানে আমরা সাইডে দেখি, দেখতে পারতেছেন কাছে গেলে কিন্তু আরো অনেক সুন্দর লাগতেছে আর কি। তো এই মোডের কিন্তু অনেক চমৎকারী চমৎকারী জিনিস আছে আর কি। তো চাকার দিকে যদি লক্ষ্য করেন দেখতে পারতেছেন অনেক সুন্দর কিন্তু রিয়েলিস্টিক একটা চাকা দেওয়া হয়েছে আর কি। তো তারপরে আমরা একটু সামনের দিকে এগোই, তো সামনের চাকাটা কিন্তু সেরকমই দেওয়া হয়েছে আর কি। তো এখানে যদি আপনারা ভিতরে লক্ষ্য করেন আর কি, দেখতে পারতেছেন একটা হেল্পার আছে, প্লাস দেখতে পারতেছেন আমাদের যে ইন্ডিকেটর গুলো জ্বলতেছে এবং ভিতরে কিন্তু তার সাথে সাথে লাইট জ্বলতেছে আর কি। তো এখানে দেখতে পারতেছেন ফ্যানও কিন্তু বসানো হয়েছে আর কি। তো আমার কাছে মোডটা আসলে খুব ভালো লেগেছে এবং যে এটার সামনের ফ্রন্ট আর কি দেখতে পারতেছেন খুব সুন্দর কিন্তু কাজ করা হয়েছে, একদম কিন্তু রিয়েলিস্টিক এর থেকেও আমার কাছ থেকে ভালো লাগতেছে আর কি। তো তারপরে দেখাই আপনাদেরকে একটু, এখানে যখন আপনারা এক নাম্বার অ্যানিমেশনে ক্লিক করবেন তো দেখতে পারতেছেন ফুসো থেকে কিন্তু হীন হয়ে গেল। এটা কিন্তু আরো চমৎকার একটি জিনিস আর কি। তো তারপরে যদি আপনারা দুই নাম্বার অ্যানিমেশনে ক্লিক করেন দেখতে পারতেছেন লাগেজ বক্স খোলার জন্য বেরিয়ে যাবে। তো এই ছিল মোডের, আর মোডের যতটুকু স্পিড আর কি আমি এখনো পর্যন্ত সেরকম ভাবে খেলি নাই, তো জানি না আমি। তো আশা করছি আপনারা মোডটা ডাউনলোড করে অবশ্যই খেলবেন এবং মোডটি কেমন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন।
তো আপনাদেরকে কিন্তু আমি সবকিছু বোঝাইতে পারছি এবং দেখাই দিচ্ছি। মোডটা সেট আপ করা দেখাইলাম না, কারণ কালকে কিন্তু ভিডিওতে দেখছেন আমার ফোনে কিন্তু কিছু সমস্যা করতেছে, এই জন্য এগুলো কিছু দেখাইতেছি না, ভিডিও আনতেছি দেখেন। তো এই সপ্তাহে প্রায় হচ্ছে বৃহস্পতিবার পর্যন্ত মনে হয় আমার ইউটিউব চ্যানেল থেকে প্রতিনিয়ত ভিডিও আপলোড হবে আর কি, কারণ অনেক ভিডিও জড়ো হয়ে আছে। তো এই কয়েকদিন কিন্তু বাসিত কাঁপবে আর কি আমার ইউটিউব চ্যানেল থেকে, কারণ অনেক ভিডিও দিতাছি বাসিতে। তো আশা করছি সবকিছু বোঝাইতে পারছি এবং মোডটা কেমন অবশ্যই আহ দেখছেন আপনারা, এবং আমার স্ক্রিনটার জন্য কিন্তু অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন, এবং চাইলে কিন্তু আপনারা অন্য কাউকে আপনাদের বন্ধু বা বান্ধবীকে শেয়ার করতে পারেন আর কি। তো বুঝাইতে পারছি এবং মোডটা কন্ট্রোলিংটা কিন্তু খুবই ভালো আর কি। আপনাদেরকে যখন আপনারা আর কি সেট আপ করে খেলবেন আর কি মোডটা, অবশ্যই দেখবেন অনেকটা সুন্দর আর কি। ইটিএস টু যারা খেলেন আর কি, তো তারাই বুঝতে পারবেন এই মোডটার অরিজিনাল ফিনিশিং। তো আশা করছি সবকিছু আপনাদেরকে বুঝাইতে পারছি এবং মোডটার জন্য এবং স্ক্রিনের জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওতে দেখে অনেক ভিউজ হয় কিন্তু আপনারা সাবস্ক্রাইব করেন না, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, সবাই সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে।